ধৈর্য ছোট্ট ছেলে মেয়েদেরকে ননীর পুতুল করে গড়ে তুলবেন না খবরদার ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি থাকতেই কষ্ট করা শেখান তার জীবনটা স্মুথ হবে তার ক্যারিয়ারটা ব্রাইট হবে তার ভবিষ্যৎটা সুন্দর হবে ছেলে মেয়েরা কিছু চাইলেই সাথে সাথে দিবেন না অনেক বাবা মা আছে এত আদর করে এত বেশি আহ্লাদ করে যা চায় তাই দেয় পরে হিতে বিপরীত হয় ঠিক না ছেলে মেয়েকে অভাব শেখান ছেলে মেয়েকে কষ্ট শেখান ওদেরকে সংগ্রাম শেখান প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার সবর শেখান সেদানে লোকমান তাই করলেন ছেলেদের সবর শেখাইলেন যে বাবা ধৈর্য ধারণ কর আতঙ্কিত হবে না জীবন এটা সহজ নয় জীবন চলার পথ সহজ নয় এটাকে সহজ করে নিতে হয় কখনো সবর করে কখনো ক্ষমা করে কখনো অন্যকে ইগনোর করে কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর তাওয়াকুল করে ঠিক কি না